সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম কে ডিজাইন অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার আলী আপনাদেরকে জানাই স্বাগত সম্মানিত দর্শক আজ আমি আপনাদের সামনে একটি চারতলা শতক জায়গার উপরে দুই ইউনিটের একটি বাড়ির প্ল্যান সম্পর্ক প্ল্যান এবং ডিজাইন সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব দর্শক দর্শক এই বাড়িটি আমার এক লাইন যশোর পৌরসভার কাছাকাছি পৌরসভার ওখানে ডিজাইন ক্লায়েন্টের জন্য ডিজাইনটা করা হয়েছে তো ডিজাইনটা একটি নান্দনিক ও অধিকতার দৃষ্টি আকর্ষণ করে ডিজাইন করা হয়েছে এর ভিতরের ফাংশনগুলি যেমন সুন্দর তেমনি এর আউটলুকিংও সাম তেমন সুন্দর দর্শনী আপনারা হয়তো ভাবছেন আপনাদের কারো চার শতক একটি জায়গা এই চার শতক জায়গার উপরে কি করে একটি দুই মিনিটের বাড়ির ডিজাইন করবেন সেজন্য আমার এই আইডিয়াটি আপনাদের কাছে একটি চমৎকার হিসেবে পরিগণিত হবে আমি এই একটু পরে আপনাদের সামনেই এই চারতলা বাড়ির প্ল্যানের আর্কিটেকচার প্ল্যানটি দেখাব এবং তার এরপরে আমি এই বাড়িটি চারতলা বাড়িটি করতে কত টাকা খরচ হবে কী পরিমাণ মালামাল লাগবে সেই বিষয়ে আপনাদের কাছে আলোচনা করব। এবং ডিটেল ধারণা দেব সমরের দশক এই বিল্ডিংটির সামনে চারশো সতেরোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট জায়গার উপরে এই ডিজাইন করা হয়েছে কিন্তু একটু জায়গা বেশি আছে আমরা উভয় দিকে চতুর্দিকে দুই ফিট করে ছাড়া হয়েছে আর এর রোডটা একটু কার আকারে আছে বিল্ডিংটির এক পাশ থেকে এর গে নয় ফিটের হাইটের একটা গেট দেওয়া আছে এবং এর ফ্রন্ট সাইডে কিছু গার্ডেনিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে এবং দুই পাশে দুইটা বারান্ডার দিয়ে বারান্দার ডিজাইনগুলো এত সুন্দর করা হয়েছে যে আধুনিক এবং স্টাইলিশ একটা ডিজাইনের ভিতরে পড়বে এবং এর সামনে একটা টয়লেটের ব্রিকের টেক্সচার দিয়ে ডিজাইন করা হয়েছে এবং উভয় পাশের এবং তো উভয় পাশে যে কালার কম্বিনেশন কম্বিনেশনগুলো খুব চমৎকার করে ডিজাইন করা হয়েছে এবং ফ্রন্ট সাইডে ফ্রন্ট সাইডের আউটলুকিংটা এত সুন্দর হয়েছে যে একটা নান্দনিক ও দৃষ্টি আকর্ষণকারী হিসাবে পরিগণিত হবে সম্ভবত দর্শক চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি সম্পর্কে এখন আলোচনা করব এখান থেকে রোডটা একটু কারো আকারে ঘুরে গেছে রোডটা হলো ষোলো রাস্তা আছে বিল্ডিংয়ের সামনে এখানে আমরা এন এক্সিট দিয়ে দিয়েছি এখান থেকে আমরা এন এক্সিট দিয়েছি আমরা প্রথমে গ্রাউন্ড ফ্লোর দেখাবো নিস্তালেও দুইটা ইউনিট ডিজাইন করা হয়েছে এবং পার্কিংয়ের জন্য জায়গা রাখা হয়েছে আমরা শুরুতে আমরা পার্কিং অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর দেখাবো প্রথমে সামনে আমরা কিছু গার্ডেনিং এর ব্যবস্থা করছি এখানে যে 3D দিবে হতে আমরা গার্ডেনিং ব্যবস্থা গার্ডেনিং দেখছি এখানে আর্কিটেকচার প্ল্যানে আমরা দেখাচ্ছি যে এখানে কিছু এর ব্যবস্থা রাখছি এখানে এনটির জন্য এখানে র্যাম্প ইউজ করছি আমরা পার্কিং লেভেলটা দুই ফিট রাখছি এখানে কিছু মোটর সাইকেল লেভেল প্লাস এখানে কারের জন্য জায়গা রাখছি আমরা এখানে পিএল লেভেলটা সাড়ে তিন ফিট রাখছি এবং নিস্তালে দুইটা ইউনিট রাখছি নিস্তালে দুইটা ইউনিট রাখছি নিস্তালে দুইটা ইউনিট প্রথমে আমরা একটা ইউনিট হলো এটা এটা হলো ইউনিটে এর ইউনিটের এর সাইজটা হলো আটশো পঁয়তাল্লিশ পঁয়ষট্টি স্কোয়ার ফিট দেওয়া আছে এখানে প্রথমে ড্রয়িং রুম ড্রয়িং কাম ডাইনিং রুম নয় ফিট চার ইঞ্চি বাই তেরো ফিট হ্যাঁ দেওয়া আছে এখানে সাইড বেড দেওয়া আছে এ পাশে একটা এ পাশে একটা কিচেন রাখা হয়েছে কিচেনের মারফত দশ ফিট প্রায় সাড়ে চার ফিট দেওয়া আছে এখানে মাস্টার বেড রাখা হয়েছে এখানে মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচ টলে রাখা হয়েছে একটা মাস্টার বেডের সাথে একটা বারান বারান্দা অ্যাটাচ রাখা হয়েছে এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে আর এখানে কম টয়লেট এবং আর এ একটা দুইটা টয়লেট একসাথে রাখা হয়েছে কিন্তু এই কম টয়লেটে ভেন্টিলেটরটা আট ফিট লেভেলে হবে আমরা এই পাশের একটা ইউনিট বিয়ের একটা ইউনিট রাখ ইউনিট রাখছি ইউনিট এর এটা প্রথমে ফায়ার ইউজ করছি এ একটা সাইড বেড রাখছি সাইড বেডের সাথে দশ ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট এখানে এ একটা ড্রয়িং কাম ডাইনিং রাখছি ড্রয়িং কাম ডাইনিং মাফল সাড়ে দশ ফিট বা আট ফিট এখানে টয়লেট টয়লেট একটা কমন টয়লেটের জায়গা রাখছি এখানে একটা কিচেনের জায়গা রাখছি আর আরেপাশে একটা মাস্টার বেডের জায়গা রাখা হয়েছে মাস্টার বেডটা সাজ হলে সাড়ে দশ ফিট বাই বারো ফিট জায়গা রয়েছে আসলে আমরা ডিজাইনটা করছি হলো তেষট্টি ফিট বাই একত্রিশ ফিট ছয় ইঞ্চি কিন্তু একটু জায়গা বেশি আছে এখানে আমরা দুই চোদ্দ চোদ্দোর দিকে দুই ফিট করে ছাড়া হয়েছে কিন্তু মূল মূল বিল্ডিংটার ফ্লোরলে ফলটা হলো চৌত্রিশ বাই একত্রিশ ফিট ছয় বাই বাইশটি অর্থাৎ সতেরোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট এর ভিতরে এখানে আমরা দোতলার অর্থাৎ ফার্স্ট ফ্লোর চলে আসলাম ফার্স্ট ফ্লোরে আমরা দুইটা ইউনিট ডিজাইন করছি প্রথমে ইউনিট এ আমরা দেখবো প্রথমে ইউনিট এর প্রথমে ঢুকেই একটা ফায়ার ইউজ করছি এখানে ফয়ারে কিছু স্পট লাইট থাকবে ফিট লেভেলে হাইট হবে এখানে প্রথমে ড্রয়িং রুম আমরা ড্রয়িং রুম পাবো ড্রয়িং রুমে কিছু সোফা এবং টিভি অল ক্যাবিনেট দিয়ে এগুলো ডিজাইন করা হয়েছে এরপরে আমরা ডাইনিং দেখবো ডাইনিং মাফল নয় ফিট বাই তেরো ফিট এখানে ডাইনিং সাথে একটা কমন টয়লেট ইউজ করা হয়েছে এখানে একটা ওয়াশ জোন রাখা হয়েছে এখানে কিচেনের জন্য জায়গা রাখা হয়েছে এরপরে এখানে ফ্রিজে ফ্রিজ এবং ওয়াল ডাইনিং অগনের জন্য জায়গা রাখা হয়েছে ফ্রিজে কিচেনের সাথে একটা বারান্দা রাখা হয়েছে এখানে কিচেনের সাথে এবং এখানে একটা গেস্ট বেড রাখা হয়েছে ডাইনিংয়ের সাথে আর পাশে আমরা একটা স্পেস দিয়ে একটা করিডোর স্পেস বা ফায়ার স্পেস দিয়ে আমরা দুইটা বেড একটা মাস্টার বেডটা চাইল্ড বেড রাখা হয়েছে মাস্টার বেড মাস্টার বেডের সাথে একটা একটা স্টলে রাখা হয়েছে স্টলে আমরা কমর ইউজ করছি এখানে শাওয়ার এখানে বেশিনের জন্য জায়গা রাখছি এখানে মাস্টারের সাথে একটা বারান্ডা খুব নান্দনিক ডিজাইনের সাথে আধুনিক ডিজাইনের আকারে একটা বারান্ডা রাখা হয়েছে পাশে একটা চাইল্ড বেড রাখা হয়েছে সাইল বেডের সাথে একটা স্ট রাখা হয়েছে এবং বারান্ডা রাখা হয়েছে এবং এই ইউনিটের ইউনিটের স্কোয়ার ফিট রাখা হয়েছে আটশো আশি স্কোয়ার ফিট এবং এর তিনটা বেড রাখা হয়েছে তিনটা টয়লেট রাখা হয়েছে দুইটা অ্যাটাস্ট টয়লেট একটা কমন টয়লেট এবং কিচেন রাখা হয়েছে বারান্ডাও রাখা হয়েছে এরপর আমরা ইউনিট বিতে আসবো ইউনিট বিতে প্রথমে ফায়ার ইউজ করছি ফায়ারের এরপরে ড্রয়িং রুম ড্রয়িং রুমের সাথে সোফা এবং এর টিভি টিভি কেমনিট দিয়ে সাজানো হয়েছে ইউনিট বি এর এর স্কোয়ার ফিট হলো আটশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট রাখা হয়েছে প্রথমে ডাইনিং এর এরপরে ডাইনিং পাবো ডাইনিংয়ের সাথে ফ্রিজ এবং ডাইনিং ডাইনিং পাবনের জন্য দেখা রাখা হয়েছে এ পাশে আমরা একটা কমন টনের জন্য জায়গা রাখছি আপনার ডাইনিংয়ের সাথে এর পাশে গেস্ট বেল রাখা হয়েছে যাতে সহজে কমন ইউজ করতে পারে এপাশে একটা কিচেন রাখা হয়েছে এর সাথে এবং কিচেনের সাথে বারান্ডাও রাখা হয়েছে কিচেনে কোথায় বার্নার কোথায় সিং ইউজ করবো এগুলোর জন্য জায়গা পজিশন দেখানো হয়েছে এরপর আমরা এখানে একটা স্পেস দিয়ে এর স্পেস থেকে আমরা মাস্টার বেড এবং চাইল্ড বেডের জন্য যাওয়ার জন্য জায়গা রাখছি মাস্টারবেডের সাইজলে এগারো ফিট বা সাড়ে এগারো ফিট এখানে একটা টয়লেট অ্যাশ টয়লেট রাখা হয়েছে এর সাথে বারান্ডাও রাখা হয়েছে আবার এই পাশে একটা চাইল্ড বেড রাখা হয়েছে সাথে একটা অ্যাটাস্টলার রাখা হয়েছে দর্শক বললে আমি এখন এর এই বিল্ডিংটি চারতলা বিল্ডিংটির খরচের বিষয় খরচের বিষয়ে আলোচনা করবো যেহেতু এই চারতলা বিল্ডিংটি আমরা ফ্লোরের ফ্লোলডি ধরছি হলো একত্রিশ ফিট ছয়াশি বাই তেষট্টি ফিট অর্থাৎ ফোর সিমেল সতেরোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট এখন যদি আমরা এর ফাউন্ডেশান কো অর্থাৎ ফাউন্ডেশন বলতে ফাউন্ডেশন থেকে শুরু করে গ্রেট বিম পিএল অর্থাৎ পিএল লেভেল পর্যন্ত গ্রেট বিম পর্যন্ত আমরা যদি ফাউন্ডেশন কস ধরি তাহলে এর আটশো টাকা করে ফিট অর্থাৎ আটশো থেকে এক হাজার টাকা ফিট ধরা দেয় সেখানে আমরা আটশো টাকা করে যদি ধরি তো সতেরোশো পঁয়তাল্লিশ স্কোয়ারফিট অর্থাৎ এখানে যদি আমরা পাইল পাইল ফাউন্ডেশন যদি না ইউজ করি অর্থাৎ পাইল যদি না করি এমনি যদি ফাউন্ডেশন অথবা কম্বাইন্ড ফুটিং অথবা ফুটিং ফাউন্ডেশন যদি করি তাহলে সেক্ষেত্রে আমরা সতেরোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের টাকা করে ধরতে পারি সেখানে আসা হলো পনেরো লক্ষ সত্তর হাজার টাকা আমরা এখানে আসবে ফাউন্ডেশন পর্যন্ত ফাউন্ডেশন অর্থাৎ পিএল পর্যন্ত এবার ফলোর কাস্টিং আমরা যদি ধরি অর্থাৎ প্রত্যেকটা ফ্লোর স্লাব বিম কলাম এগুলো কাস্টিং যদি ধরি তাহলে সেক্ষেত্রে আর ছশো টাকা থেকে সাতশো টাকা ধরতে পারি সেখানে আমরা ছশো টাকা করে ধরবো সতেরোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের জন্য আসে হলো দশ লক্ষ সাতচল্লিশ টাকা সাতচল্লিশ হাজার টাকা আসে এখানে চারটা ফ্লোরের জন্য যদি ধরি তাহলে একচল্লিশ লক্ষ আসে আঠাশ হাজার টাকা আসবে এবার ফ্লোর ফিনিশিং অর্থাৎ ফ্লোর ফিনিশিং বলতে ইলেকট্রিক প্লাম্বিং স্যানিটেশন টাইলস ফিটিংস এগুলো হল আদার্স সব কিছু ধরে এখানে বারোশো থেকে পনেরোশো টাকা ধরতে পারি সেখানে আমরা এবারে যে বারোশো টাকা ধরবো সতেরোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের ভিতরে বিশ লক্ষ চুরানব্বই হাজার টাকা আসবে এখানে চারটা ফ্লোরের জন্য ছিয়াত্তর হাজার টাকা আসবে এবারে আমরা যদি এখানে টোটাল চারতলা বিল্ডিংয়ের জন্য যদি কষ্ট ধরি হলো তাহলে এক কোটি একশো এক কোটি একচল্লিশ লক্ষ চৌত্রিশ হাজার টাকা তার মানে এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকায় সামথিংয়ের ভিতরে আপনার বিল্ডিংটি কমপ্লিট হয়ে যাবে তখন তো আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে কামনা করে বিদায় নিচ্ছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন Assalamualaikum